Kobitar Ferywala Musafir. কবিতার বই কষ্টের সাতকাহন। কবিতার শিরোনাম বিরহের কাব্য। আবৃত্তি মুসাফির। কবিতা বিরহের কাব্য। রাতে যদি ঘুম না আসে তোমার পাশে কে থাকে সই? হাসনা হেনা বেলির ঘ্রাণে মন কি টানে কাব্যের বই? ঘরেতে একলা বুঝি তারেই খুঁজি মন উদাসী, অভিসার স্মৃতিরা কই বাহিরে ওই চাঁদের হাসি। বেহায়া চাঁদটা দেখে জ্যোৎস্না মেখে ভাবছ কারে, ভরা এই পূর্ণিমাতে চাও হারাতে কোন পাহাড়ে? কবি তুই কোথায় ছিলি পরিয়ে দিলি ব্যথার মালা, চাই না চাঁদের পানে হৃদয়ে জানে প্রেমের জ্বালা। ধন্যযোগ।